তিরিশ পিস আছে যে ফার্মি মুরগি বাচ্চা, এগুলা আমার যে রেগুলার ব্লগ দেখেন তারা। গোল্ডেন সেব্রাইটের বাচ্চা ফুটছে যে ছয় পিস, আল্লাহর রহমতে আট পিস ডিম দিছিলাম। তো এগুলো হচ্ছে যে গোল্ডেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলা বুডার নিয়ে আসবো, তো কি কি বাচ্চা ফুটছে সেটা দেখাবো। তো চলুন দেখে আসি। আল্লাহর রহমতে এইবার আর কোনো ভুল কাজ করি নাই। তো গতবার ভুল কাজ করার সাথে সাথে এবার শিক্ষা হয়ে গেছে আল্লাহর রহমতে। তো দেখুন এখানে ইনকিউবেটর থেকে বের করে খালি একটা ককশিটে যেটা লাইট জ্বলে না ওইটার মধ্যে রেখে দিছি বাচ্চাগুলোকে। কারণ হচ্ছে যে বাচ্চাগুলো গতবার লাইটের কারণে বেশি গরম হয়ে গেছে, ভিতরে লাইটের গরম, তারপরে বাচ্চাদের গরম, বাচ্চাদের নিঃশ্বাসের গরম, ওই কারণে বাচ্চা বেশি মারা গেছিলো। গোল্ডেন সেব্রাইট, তারপরে ব্রাহ্মা, তারপরে ফ্রিসেন, তারপরে ছিল যে আল্লাহর রহমতে এখানে কতগুলো কোয়েল পাখির বাচ্চা, তো ওগুলো সবগুলো মারা গেছে, সেজন্য আমি একটা খোলা কার্টুনের মধ্যে রেখে দিছি। তো আজকে এগুলোকে বোর্ডিংয়ে নিয়ে যাব, আর বোর্ডিংয়ে যে বাচ্চাগুলো আছে ওগুলো আলাদা করে ফেলবো, কারণ হচ্ছে যে ওইখান থেকে কিছু বাচ্চা এখন মারা যাচ্ছে সেজন্য, আর গরমে বেশি তাপমাত্রা হয়ে যাচ্ছে সেজন্য মারা যাচ্ছে। তো এখান থেকে কী কী বাচ্চা বের হয়েছে সেটা বলে ফেলি আজকে। এখানে বের হয়েছে যে চারটা ছয়টা ব্রাহ্মার বাচ্চা, এই যে দেখুন এটা ব্রাহ্মার বাচ্চা, তারপরে এইটা ব্রাহ্মার বাচ্চা, এইটা ব্রাহ্মার বাচ্চা। তো আরেকটা আছে যে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। গোল্ডেন সেব্রাইটের বাচ্চা যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর হচ্ছে যে আর হচ্ছে যে আল্লাহর রহমতে ব্রাহ্মার বাচ্চাও লাগলে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ব্রাহ্মার বাচ্চা কতটা সুন্দর সেটা দেখায় আপনাদেরকে। এই যে দেখুন পায়ের নখ পর্যন্ত পশম। চট্টগ্রাম শহরের মধ্যে হইলে অ্যাভেলেবেল নিতে পারবেন। এখানে আছে আল্লাহর রহমতে টোটাল চার পিস। তো চার পিসের মধ্যে মেল ফিমেল কনফার্ম সেটা বোঝা যাচ্ছে না, মেল ফিমেল কনফার্ম বোঝা গেলে আপনাদেরকে দিতে পারতাম। আর গোল্ডেন সেব্রাইটের বাচ্চা আল্লাহর রহমতে চারটা ছয়টা আটটা ফুটছে। তো দেখা যাক বোর্ডিংয়ে কি হয়। তো বোর্ডিংয়ে যেটা হবে সেটাই করতে হবে। আর বোর্ডিং থেকে বাচ্চাগুলা যেগুলো সরাবো ওগুলো কিসের বাচ্চা সেটাও দেখাবো আপনাদেরকে। আর এখানে গনে ফেলি কত পিস বাচ্চা আছে এবং নিয়ে ফেলি, নেওয়ার পর বোর্ডিংয়ে দিব যে ওইটাও দেখাবো কোন বোর্ডিংয়ে দিচ্ছি। তো প্রথমে গনে ফেলি। তো এখানে আছে আল্লাহর রহমতে পাঁচ পিস ব্রাহ্মার বাচ্চা। তো ব্রাহ্মার বাচ্চাগুলো গণা শেষ হয়ে গেছে, আর এখন গোল্ডেন সেব্রাইটের বাচ্চাগুলো গনে ফেলবো। আর শেরেমার বাচ্চা আছে নাকি সেটা দেখতে হবে। আর ফার্মি মুরগির বাচ্চা কত পিস ফুটছে সেটা শেষের দিকে জানাচ্ছি, কারণ হচ্ছে যে এইখানে আল্লাহর রহমতে অনেক সুন্দর করে গনে গনে রাখতে হবে। গোল্ডেন সেব্রাইটের বাচ্চা ফুটছে যে ছয় পিস, আল্লাহর রহমতে আট পিস ডিম দিছিলাম। তো এগুলো হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট আপনার অনেক সুন্দর মুরগি, নকশা করা মুরগি, যদি লাগে চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন। কতটা সুন্দর একদিন বয়সী বাচ্চা। তো এখানে সম্পূর্ণ বাচ্চা নেওয়া শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। তো তিরিশ পিস আছে যে ফার্মি মুরগি বাচ্চা, এগুলা আমার যে রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য, কারণ হচ্ছে যে আমি যে ফার্মি মুরগিগুলো লালন পালন করি ওইখান থেকেই ডিমগুলো আমি বসাইছি। ডিমগুলো বসানোর পর বাচ্চা ফুটছে, তো এগুলো গিলিবিলি গিলিবিলি করতেছে মাশাআল্লাহ। তো দেখুন একটা থাম্বনেইলের জন্য পিকচার নিয়ে ফেলি, কতটা সুন্দর বাচ্চাগুলো। তো বোর্ডিংয়ে নিয়ে যাই আপাতত ইনশাল্লাহ।
তো এখান থেকে আজকে সবগুলো সরাই ফেলবো। সবগুলো সরানোর পর এখানে বোর্ডিংয়ে ছাড়বো নতুন বাচ্চাগুলা। তো কোন কোন বাচ্চা এখান থেকে একদিন বয়সী নিতে পারবেন সেটাও বলে দিব আজকে। আর যদি লাগে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কারণ হচ্ছে যে স্টক সীমিত। এখানে আছে যে পাঁচ পিস ব্রাহ্মার বাচ্চা আর ছয় পিস গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। আর ফার্মি মুরগি বাচ্চা যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। চট্টগ্রাম শহরের মধ্যে হইতে হবে, এসে নিতে হবে। তো এখান থেকে সরাই ফেলি যে তিতিরগুলা, তার্কিগুলা এবং ফিসেনগুলা। তো এগুলা বুড়া শেষ হয়ে গেছে, আপাতত আর ব্রুডিং করা লাগবে না, কারণ হচ্ছে যে গরমকাল পড়তেছে এবং গরম পড়তেছে সেই জন্য। তো কিছু কিছু বাচ্চা আছে যে ছোট, ওগুলা আপাতত রেখে দিব ইনশাল্লাহ। এখানে দেখা যাক কি হয় না হয়। তার্কি বাচ্চাগুলো ধরে ফেলি, সবগুলো ধরে ফেলবো ইনশাল্লাহ। তো সবগুলাকে বুড়ার থেকে নিয়ে আসছি খালি একটা কেজের মধ্যে, যে এখানে ছিল যে ইয়োকোহামা মেলটা ওইখানে রাখছি আপাতত। ইনশাল্লাহ দু একদিন দেখবো ওদেরকে এখানে কি অবস্থা আছে, নয়তোবা অন্য জায়গায় শিফট করে ফেলবো। আর এখানে আল্লাহর মধ্যে ভালোই থাকবে, কারণ হচ্ছে যে একটা ওয়েদারে থাকবে, গরম ঠান্ডা লাগবে না, সেই জন্য যাক আল্লাহর মধ্যে দেখা যায় কি হয় না হয়। আর এবং খাবারের পাত্র দিব ইনশাল্লাহ। আর এখান থেকে ফ্রিসেন্টের বাচ্চা যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এখানে ফ্রিসেন্টের বাচ্চা কিছু আছে, আরও কিছু কয়েকদিন পর ফুটবে, একদিন বয়সী বাচ্চা। আর এগুলোর বয়স হচ্ছে দশ দিন। তো বুড়ার শেষ হয়ে গেছে, আর আমি ভয়ে ভয়ে দিচ্ছি না, কারণ হচ্ছে যে বৃষ্টি পড়তেছে একবার, ঠান্ডা লাগতেছে একবার এবং গরম পড়তেছে একবার, সেজন্য। হোয়াইট কালার তার্কিটা দেখুন কতটা সুন্দরভাবে এদিকে তাকায় আছে। সম্পূর্ণ বুড়ার খালি হয়ে গেছে, এখানে শুধু একটা ফ্রিসেন্টের বাচ্চা আর একটা শুয়ে আছে ফ্রিসেন্টের বাচ্চা আছে। আর আল্লাহর রহমতে এখানে এখন ছেড়ে দিব নতুন বাচ্চাগুলা। তো এক বেজ বের করে অন্য একটা বেজ দিয়ে দিছি। এইখানে দেখুন ছড়াই ছিটাই বোর্ডিং হচ্ছে। আল্লাহর রহমতে যার গরমের দরকার সে লাইটের নিচে আসতেছে, আর হচ্ছে যে আপনার যার ঠান্ডা দরকার সে ওই কর্নার গিয়ে দাঁড়ায় থাকতেছে, বসে থাকতেছে। আর এই যে দেখুন কিছু কিছু বাচ্চা তো নতুন করে বসে থাকবে, কারণ হচ্ছে যে ওগুলো এখনো শক্ত হয় না সেজন্য। আর আগামীকালকে দেখবেন ইনশাল্লাহ এগুলো খুবই ফুরফুরা তুরতুরা হয়ে গেছে, সবগুলো দৌড়াদৌড়ি করতেছে। একটু গরম পাইলেই এগুলো খুব অ্যাক্টিভ হয়ে যাবে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দেখতে পারবেন। ওই যে দেখুন কর্নারে আছে ব্রাহ্মাগুলা, এখানে আছে ব্রাহ্মাগুলা, আর এইখানে আছে ফার্মিগুলা। তো এইখানে ডিফারেন্ট একটা ফার্মি বের হয়েছে, এটার কালারটা আমি এটার কালারটা আমি ডিফারেন্ট দেখতেছি, সেজন্য ডিফারেন্ট বলতেছি। তো দেখা যাক কি হয় না হয়, ফার্মি হয় নাকি অন্য কোনো মুরগি বাচ্চা হয় সেটা দেখা যাবে বড় হওয়ার পর। তো দেখা যাক আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর লাগতেছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো পানির পাত্র দিয়ে দিছি, আর ফ্রিসেনগুলোকে আলাদা করে কোথায় রাখছি সেটাও তো দেখাইছি। ইনশাল্লাহ যেটা বড় হবে এবং যেটা কি হবে না হবে সেটা জানাবো আপনাদেরকে। তো আপডেট জানতে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভবিষ্যতে অনেক কিছু আপডেট হবে আমার খামারে ইনশাল্লাহ। আমি আস্তে আস্তে করতেছি, অল্প অল্প করে করলে।
বেশি করে করলে পরবর্তীতে হিজিবিজি হয়ে যায়, সেই জন্য আমি অল্প অল্প করে করতেছি। তো দেখা যাক কি হয় না হয়, ইনশাল্লাহ হয়ে যাবে সব কিছু আল্লাহর রহমতে। আপনারা পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন, ওইখানে নাম্বারও আছে, যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো এগুলো এখানে বোর্ডিং হোক। তো একবারে যে মুরগি বাচ্চা সবগুলো একসাথে ফুটবে, আপনি একসাথে বোর্ডারে নিয়ে যাবেন এমনটা না। এখানে দেখুন আর দুটো মুরগি বাচ্চা আছে, এগুলো এখনও ফিট হয় নাই। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ফিট হওয়ার পর আমি এটাকে বোর্ডারে দিয়ে দিব। এগুলার চব্বিশ ঘন্টা হয় নাই, কারণ হচ্ছে যে এগুলা ফুটছে যে আজকে ডিম থেকে বের হয়েছে। ডিম থেকে বের হওয়ার পর চব্বিশ ঘন্টা পর আপনি বুডারে দিতে পারবেন। এবং মাঝে মধ্যে ধরেন যে বাচ্চার গা শুকায় নেয় এবং ধরেন শীতকালে শীতকালে আটচল্লিশ ঘন্টা পর দিতে পারবেন। এই যে দেখুন কতটা অ্যাক্টিভভাবে কোনায় বসে আছে এটা। আর এটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা, একবারে ছোট্ট পিচ্চি কালো। আর এখানে আছে কয়েকটা ডিম, এই কয়েকটা ডিম ইনশাল্লাহ কয়েকদিনের মতো ফুটবে। আর হচ্ছে যে আল্লাহর রহমতে ফ্রিসেন্টের ডিম আছে যে এখানে পাঁচটা ছয়টা। তো এই যে দেখুন গোল্ডেন সেব্রাইটটা মাশাল্লাহ। তো এভাবে করে আমি ফুটাই। দুইটা ইনকিউবেটরে আপাতত ডিম দিছি, আর একটা ইনকিউবেটর আপাতত বন্ধ আছে, কারণ হচ্ছে যে ওইটা নষ্ট হয়ে গেছে, ওইটা ঠিক করতে হবে। ঠিক করার পর ইনশাল্লাহ বসায় দিব। আরও কিছু ডিম ফুটবে কিছুদিন পর, আপনাদেরকে আবারও জানাবো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর বাচ্চা যদি লাগে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ। এইটা একবারে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা যে সেটা শিওর, কারণ হচ্ছে যে এটার পাটা দেখুন একবারে কালো কুচকুচে। এটা ফিমেল বাচ্চা হবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে সাইজে ছোট সেজন্য। কতটা কালো কতটা কিউট মাশাল্লাহ। সম্পূর্ণ কালো পাওয়ালা মুরগির বাচ্চা পেয়ে গেলাম এইবার গোল্ডেন সেব্রাইটের, দেখুন মাশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দেওয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।